আসসালামু আলাইকুম। আজকে সোমবার 8 তারিখ। এটা হচ্ছে আজকের অনুশীলন। আজকে চেষ্টা করছি তাদেরকে নতুন কিছু শেখার জন্য, মানে শেখানোর জন্য, আর নিজেও নতুন কিছু শেখার জন্য। তো কতটুকু পারছি জানি না, হয়তো বা আমাদের অনেক ভুল হয়, বাট কিছু করার নাই, কারণ আমরা প্রফেশনালভাবে কেউ ট্রেনার না এখানে। নিজেও শিখি, অন্যদেরকেও শিখাই। আর নতুন নতুন কিছু শিখালাম আজকে বাচ্চাদেরকে। তো আজকে কিছু পোলাপান কম হওয়ার কারণ হচ্ছে সকালবেলা কিছু কিছু ছাত্রদের আমাদের মানে কোচিংয়ের যে ছাত্রদের মাদ্রাসা থাকে বা মাদ্রাসায় পড়াশোনা করে, তো তাদের জন্য বিকালের শিফট দেওয়া হয়েছে। এবং আপনাদের ভালোবাসায় অনেক মানুষ আমাদের ক্লাবে ভর্তি হওয়ার জন্য আমাকে ফোন দেয় বা মেসেজ করেছে, সরাসরি কন্ট্যাক্টে ফোন দিয়েছে বা এলাকায় আসছে। তো তাদের জন্য আসলে সকালবেলাটা অনেক মানে হার্ড হয়ে যায়। তো কিছু ছাত্রদের যারা সকালবেলা করতে পারবে বা করার জন্য আগ্রহী তাদেরকে সকালেই দিয়েছি, এবং যারা বিকালে আগ্রহী তাদেরকে বিকালে দিচ্ছি। তো দুইটাই মিলাই আর কি চেষ্টা করতেছি। জানি না কতটুকু পারতেছি বা কতটুকু হইতেছে। তো আপনাদের ভালোবাসা পেলে হয়তো বা কোনো একদিন আরও ভালো কিছু করতে পারবে এরা, বা আমিও ভালো কিছু এদের জন্য করতে পারবো। আর চেষ্টায় আছি যদি সম্ভব হয় এদের জন্য একজন কোর্স রাখবো যে প্রফেশনালভাবে এদেরকে শেখাতে পারবে। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই, আর আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা অবশ্যই দরকার। তো এদের এই ভিডিও শেয়ার করে দিবেন। আমার এই পেজ থেকে আর্নিং হয়, আমি টাকা মানে ডলার আসে। তো আপনার শেয়ারে হয়তো বা যে কোনো একটা ছাত্রর বুট কেনার টাকা হয়ে যাবে, যে কোনো একটা ছাত্রর একটা জার্সি কেনার টাকা হয়ে যাবে। তো সকলে একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন ভিডিওগুলো।